অপরাজনীতি ও অপসংস্কৃতির বিরুদ্ধে জামাত নেতার বক্তব্য।
আল্লাহ তাআলার ঘোষণা, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা অপসারিত। যেই বাংলাদেশে বসবাস করছি, এই বাংলাদেশকে দুইটা জিনিস ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এক নম্বর হচ্ছে অপসংস্কৃতি, আর দুই নম্বর হচ্ছে অপরাজনীতি। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামাত ইসলামী এই অপসংস্কৃতিকে মডিফাই করে এটার নাম দিয়েছে ইসলামী সংস্কৃতি, ঠিক কিনা বলেন? ইসলামী সংস্কৃতি বাংলাদেশের মানুষ যদি গ্রহণ করে, বাংলাদেশের সমাজ থেকে, রাষ্ট্র থেকে সকল প্রকার অন্যায় দুর্নীতি বিতাড়িত হবে, ঠিক কিনা বলেন? ইসলামী সংস্কৃতি জারি হলে মেয়েরা ধর্ষণের শিকার হবে না, ইভটিজিংয়ের শিকার হবে না, ছেলেরা মাদকাসক্ত হবে না, ঠিক কিনা বলেন? বর্তমান বাংলাদেশে সবার আগে প্রয়োজন ইসলামী সংস্কৃতি। দ্বিতীয় নম্বর হচ্ছে অপরাজনীতি। সম্মানিত ভাইরা, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বাংলাদেশে রাজনীতির নামে অপরাজনীতি বেশি হয়েছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামাত ইসলামী এই অপরাজনীতিকে মডিফাই করেছে, মডিফাই করে এই রাজনীতিকে নিয়ে এসেছে ইসলামী রাজনীতিতে, ঠিক কিনা বলেন? আর এই ইসলামী রাজনীতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদীর হাতে দিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা নিজেই বিশ্বনবীকে পাঠিয়েছেন এই কথা বলে, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে নবী, আমি আপনাকে পৃথিবীতে সত্য দ্বীন সহকারে, হেদায়েত সহকারে পাঠালাম। আপনার দায়িত্ব হচ্ছে পৃথিবীতে যতগুলো জীবন ব্যবস্থা আছে, এই জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয় লাভ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আর বাংলাদেশ জামাত ইসলামী আজকে সেই ইসলামী রাজনীতি করছে। বাংলাদেশে যত অপরাজনীতি আছে, মানব রচিত বিধানের রাজনীতি আছে, সেই রাজনীতির উপরে ইসলামকে বিজয় লাভ করার সংগ্রাম করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আর বাংলাদেশ জামাত ইসলামী 90% মুসলমানের দেশে কোরআনের সংবিধান কায়েমের জন্য আন্দোলন করে যাচ্ছে। দুঃখজনক হলেও সত্য, 90% মুসলমানের দেশে মুসলমানের সন্তান হওয়া সত্ত্বেও কোরআন বাংলাদেশে যাতে সংবিধান হতে না পারে, এই জন্য তারা রাজনীতি করে, ঠিক কিনা বলেন? যারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ইসলামী সংস্কৃতি এই জমিনে বাস্তবায়ন করতে চায়, তাদের সমালোচনা করে, ঠিক কিনা বলেন? তাদেরকে আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব।
ইসলামী শক্তির সাথে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারাই টক্কর দিতে এসেছে, ওই সমস্ত অপশক্তি, ওই সমস্ত বাতিল ধ্বংস হয়েছে। ইসলামী শক্তি অতীতে টিকে ছিল, বর্তমানে টিকে আছে, ভবিষ্যতেও টিকে থাকবে। ইসলামী শক্তির লাগাম টানার মতো কোনো শক্তি পৃথিবীতে আল্লাহ তাআলা দেন নাই, দেন নাই, দেন নাই। সুতরাং যারা ভাবতেছেন ইসলামী রাজনীতির লাগাম টেনে ধরবেন, বাংলাদেশ জামাত ইসলামীকে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আপনার ফেসবুকে স্ট্যাটাস দিবেন, মিথ্যা মামলা করবেন, আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবেন, উল্লাস করবেন, এগুলো করে যদি মনে করেন আপনি টিকে থাকবেন, আমি বলবো আপনি এখনো আপনার মায়ের দুগ্ধ পান করতেছেন, ঠিক কিনা বলেন? আমি ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, আমরা কিন্তু আপনাদেরকে চিনি। বিগত ফ্যাসিস্ট সরকারের 15.5 বছরে আপনারা বাংলাদেশে ইতিবাচক রাজনীতি করেছেন। আপনাদের সাথে যুগপৎ আন্দোলন আমরা করেছি, আপনারাও জেলে গিয়েছেন, আপনারাও জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, মাইর খেয়েছেন, মরেছেন, আমরাও জেলে গিয়েছি, মামলা খেয়েছি, শাহাদত বরণ করেছি। সম্মানিত ভাইরা, আজকে কি এমন ঘটনা ঘটে গেল যে যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা ফ্যাসিজমকে বাংলার আকাশ বাতাস থেকে দিল্লিতে পাঠিয়ে দিলাম, সেই ভাইয়েরা আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি অপরাজনীতি করে যাচ্ছে। আমাদের দেবীগঞ্জকে এক শ্রেণীর নাদান, এক শ্রেণীর উন্মাদ, ছোট বয়সের রাজনীতিবিদরা উত্তপ্ত করতে যাচ্ছে, উত্তপ্ত করতে যাচ্ছে। আমাদের রাজনৈতিক সহাবস্থান যাতে বিনষ্ট হয়, এই চেষ্টা করে যাচ্ছে। আমি তাদেরকে আঙ্গুল দিয়ে দেখাবো। সম্মানিত ভাইরা, কেউ যদি কপাল দিয়ে পাহাড়ের গায়ে সজোরে ধাক্কা দেয়, পাহাড়ের কিন্তু কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয়ে যায় কপালের, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে খেলেছিল আইয়ুব খান। পাকিস্তান পিরিয়ডে আইয়ুব খান টিকে নাই, জামাত ইসলামী টিকে গিয়েছিল, ঠিক কিনা বলেন? স্বাধীনতার পরবর্তী পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে খেলেছিল শেখ মুজিবুর রহমান। পরবর্তী পর্যায়ে শেখ মুজিবুর রহমান টিকে নাই, টিকে গিয়েছে জামাত ইসলামী, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ পথ অতিক্রম করার পরে 2024 সালের 1লা আগস্ট এই বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে খেলেছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় নেত্রী শেখ হাসিনা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। পক্ষান্তরে ফল হয়েছে কি, 1 আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে, আর 5ই আগস্ট বাংলার জমিন থেকে শেখ হাসিনা এবং তার দোসরেরা, তথাকথিত মুজিববাদী ধর্মনিরপেক্ষতাবাদীরা নিষিদ্ধ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? পক্ষান্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী টিকে গিয়েছে। আপনি যদি আমাদেরকে সন্ত্রাসের ভয় দেখান, আমি আপনাকে ভয় দেখাবো ইসলামী আন্দোলনে কিভাবে জিহাদের পথে আল্লাহর সৈনিক হয়ে সন্ত্রাসের মোকাবেলা করতে হয়। বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মীরা এটা জানে, ঠিক কিনা বলেন? আপনি আমাকে সন্ত্রাসের কথা বলবেন, আর আমি আল্লাহ তাআলার মহান নিয়ামত জিহাদের কথা বলবো। জিহাদ মানে হচ্ছে চূড়ান্ত প্রচেষ্টা চালানো। আল্লাহ তাআলা জাতি হিসাবে আমাদেরকে দুইটি দায়িত্ব দিয়েছেন, আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। আপনি বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যত বড় বড় বই লেখেন না কেন, কবিতা লেখেন না কেন, সাহিত্য লেখেন না কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার জমিনে একটি দিনী কাফেলা, ঠিক কিনা বলেন? আল্লাহর এই জমিনে দিন কায়েমের মাধ্যমে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি। পাশাপাশি দুনিয়াটাই আমাদের শেষ না, আমাদের একদিন মৃত্যু হবে, আমাদেরকে আখিরাতে পাড়ি জমাতে হবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের আপনার পুঁজি, আখিরাতের নেকি কামাইয়ের জন্য দুনিয়ার হায়াতটাকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আর এই দুনিয়ার হায়াতে আমরা নেক কাজ করে আমরা আখিরাতে মুক্তি পাবো, এই নেশায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সুতরাং আপনাদের অপপ্রচার, আপনাদের তথ্য সন্ত্রাস বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য থেকে এক চুল পরিমাণ বিচ্যুত করতে পারবে না। 15.5 বছরে শেখ হাসিনা আমাদের উপর যে জুলুম, নিপীড়ন, নির্যাতন, মামলা, হামলা, গুম, খুন, ফাঁসি অব্যাহত রেখেছিল, তার বিপরীতে আমরা স্লোগান দিয়েছিলাম, যত যাবে রক্ত, জামাত শিবির হবে শক্ত, ঠিক কিনা বলেন? আজকের দিনেও একই স্লোগান, একই ডায়লগ আমাদের জন্য থেকে যাবে। আমাদের বিরুদ্ধে, আমাদেরকে নিয়ে যারা যত বেশি ষড়যন্ত্র করবেন, আপনাদেরকে সাফ সাফ জানিয়ে দেই, জামাত শিবির তত বেশি শক্তিশালী হবে, ঠিক কিনা বলেন? আপনারা আমাদের ভাই, আমরা ভালোবাসি। আমাদের দেবীগঞ্জের চিত্র হচ্ছে এইটা। আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আমি বলেছিলাম, একটা মসজিদে আমাদের নামাজ, একটা দোকানে আমাদের খরচ, একটা কাঁচা বাজারে আমরা খরচ করি। আরে ডিম কিনতে গেলেও তিন চারটা দলের লোকের সাথে দেখা হয়ে যায়, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা শহর, আর এই শহরে যদি আমরা দলাদলি করি, আমরা যদি অপরাজনীতি করি, তাহলে কি এই শহরটা শান্ত থাকবে?
শান্ত থাকার কথা না, মনে রাখবেন এই শহরটা আপনারও নারী পুতা, আমারও নারী পুতা। আপনি যদি এখানকার নারী পুতা মনে করেন, আমরা কি অন্য জায়গার নারী পুতা মনে করব? আমরা কি অন্য জায়গার নারী পুতা মনে করে শহরটা আপনাকে অক্ষ দিয়ে দেব আর আপনি যা খুশি তাই করে যাবেন? মনে রাখবেন, ইসলামপন্থী শক্তি, দাড়ি টুপিওয়ালারা যদি একবার কোমরে গামছা বাঁধে আর মাথায় পাগড়ি পরে, ওরা কিন্তু ময়দান থেকে আর ফিরে আসে না, ঠিক কিনা বলেন? আপনি ইসলামপন্থীদের বিরুদ্ধে কলম ধরতে আসেন না, ইসলামপন্থীদের বিরুদ্ধে বিবৃতি বক্তব্য দিতে আসেন না, টিকবেন না, টিকবেন না, টিকবেন না।